বিনা সৈতয়ান এক নম্বর আল্লাহ তুর্শিকুবি শাইয়া তোমরা তার সাথে কোনো কিছু শরিক করবে না তার সাথে কোনো কিছু শরিক করবে না তার ছেলে আছে তাই মেয়ে আছে ওদার আসলাম তার পুত্র ঈশাল আসলাম তার পুত্র এইভাবে কোনো জিনিস তার শরিক করবে না আদেশের ক্ষেত্রে তিনি একাই আদেশের মালিক তোমরা তাকে ছাড়া অন্য কাউকে আদেশের মালিক হিসাবে তোমরা মানবে না হুকমু ইল্লা হুকমু কারো আদেশ দেওয়ার ক্ষমতা নাই আল্লাহ সারা এখানে যদি আমরা অন্য কাউকে আদেশদাতা মানি এখন জোর করে আমাদের আদেশ দিলে সেটা আমাদের করার কিছু নয় আমরা অ্যাভয়েড করতে পারছি না কিন্তু আমরা তাদেরকে আদেশদাতা হিসাবে মানি না এটা হলো আমাদের মনের অবস্থা এইভাবে আমরা অনেক সময় হালকা কথা এই যে কালের সাথে আমরা অনেক সময় রাগ করি অনেক বৃষ্টি হইলে যে সেলাই এত বৃষ্টি একেবারে অস্থির হয়ে গেলাম তা আল্লাহ বলেন যে তুমি বৃষ্টিকে গালি দাও বৃষ্টি তো আমি ও আর ক্ষমতা আছে আনার ধার যে তুমি কালকে গালি দাও না কাল হচ্ছে আমি প্রচণ্ড শীত আছে তুমি শীতকে গালি দাও শীতের কি নিজের কোনো ক্ষমতা আছে আল্লাহ বলেন এগুলো তো আমি শীত আমি গ্রীষ্ম আমি বৃষ্টি আমি ঠান্ডা আমি আমি সব কাজেই তোমরা কালকে যদি গালি দাও তাহলে সেটা আমাকে গালি দেওয়া হবে তাহলে এগুলো আমাদের বুঝে সতর্ক হতে হবে তাহলে আল্লাহ বলেন যে তোমাদেরকে আমি তেলাওয়াত আল্লাহ রসুল বলছেন যে আসো আমি তোমাদের তেলাওয়াত করে শোনাচ্ছি আল্লাহ তালা কি হারাম করেছেন এক নম্বর হলো আল্লা তুশিকু বিশাইয়া তোমরা আল্লাহর সাথে কোনো কিছু শরিক করবে না এরপরে অবেল আলে দাইনে হেসানা পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করবে তাহলে এখানে আল্লাহর সাথে শরিক করবে না তো আপনি বুঝতে পারলেন তা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে এটা আল্লাহর এবাতাতের পরেই আল্লাহ পিতা মাতার সম্পর্কে আল্লাহ বলেছেন কোরআন শেফে বহু জায়গায় আনিস অলে অলে ওলে তুমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং তোমার পিতামাতার মাতার তুমি আদায় করো এই জন্য আল্লাহর এবাদাতের পরেই পিতা মাতার সম্মান এবং যদি পিতামাতার সাথে নাফারমানি করা হয় তা সেটাও সিরেকের সমপর্যায়ের গুণ বা এটা করা হারাম এখানে তো বলা হয় যে হারাম কি সেটা আমি তোমাকে তেলাওয়াত করে শোনাচ্ছি তার পিতা অবাধ্য হওয়া এটা হারাম অবিল নেহেসানা পিতা মাতার সাথে তোমরা সদ করবে এটা করা ফরজ আর এটা না করলে এটা হারামের মধ্যে যাবে হারাম পর্যায়ের গুণ হবে অলা তোমরা হত্যা করবে না তোমাদের সন্তানদেরকে এমলাক অভাবের ভয়ে দারিদ্রের ভয়ে যে সাধারণত আরবরা কন্যা সন্তান হত্যা করতো শয়তান বুঝাতো যে মেয়েরা এখনো আয় বাণিজ্য করতে পারবে না তারা লড়াই করতে পারবে না যুদ্ধ করতে পারবে না শুধু খাবে কাজে এভাবে যদি তারা খায় তা তোমরা তো গরিব হয়ে যাওয়া কাজে হত্যা করো তো সেই কথা আল্লাহ বলছেন আল্লাহরু আল্লাহ মেন এমলাক তোমরা দারিদ্রের ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না আমি আল্লাহ রেজেক দিচ্ছি তোমাদেরকে রেজেক মানে জীবন সামগ্রী প্রভিশন অফ লাইফ এই আহম এবং তাদেরকেও দিচ্ছি তাহলে এখন আল্লাহ বলেন যে আমি রেজেক তোমাদেরকেও দিচ্ছি তাদেরকেও দিচ্ছি কিন্তু বলা হয়েছে আল্লাহ রসুল বলেন যে ইনামা বে জুয়াফাই কুম তুর নাওয়া সারুন আল্লাহ রসুল হাদিস যে তোমাদের পরিবারের দুর্বলদের কারণেই আল্লাহ তোমাদেরকে রেজিক দিয়ে থাকেন এবং তোমাদেরকে সাহায্য করে থাকেন সংসারের দুর্বলদের জন্য আপনি যাদেরকে মনে করেন যেরা এরা আমার ডিস্টার্ব করছে আপনার মেহমান আসছে সন্তান আসছে আসে এটা কি মনে করেন যে আপনার তা কিছু খাচ্ছে তারা তার মেহমান আসলে আপনার চোখ কপালে ওঠে কেন সে কি আপনার তা খাচ্ছে তার রেজেক্সে খাবে আপনার এখানে একটা অ্যালোট আছে তার এগুলো আমাদের বুঝতে হবে তাহলে আমরা একটা মানে ফ্রেশ মন নিয়ে আমরা অতিথি সেবা করতে পারবো সন্তানের যত্ন করতে পারবো আত্মীয় স্বজনের বিভিন্ন যেটা হক আছে আদায় করতে পারবো আমরা বুঝতে আমাদের বুঝতে হবে যে আসলে এগুলি সরবরাহ আল্লাহ করেন এটা আমার জিম্মায় তাদের এই খাদ্য আছে কাজে আমাকে এটা মন খুলে সুন্দরভাবে করতে হবে তাহলে আপনি সব পাবেন আর যদি মনে মনে করেন যে এটা আমার একটা বোঝা কেন আসলো অতীত মেহমান তাহলে কিন্তু আপনার এটা সব পাবেন না আপনি এইসব বিষয়গুলো বুঝে আসলে একটা সুন্দর মানুষ হওয়া মোহাম্মদ আসলাম কি ছিলেন তিনি একটা সুন্দর মানুষ ছিলেন কিন্তু আমরা সুন্দর মানুষ হতে পারছি না কেন এই কোরআনের আখলাক যেটা এইটাই তোর রাসুলের চরিত্র কুলুকুন আউজিম শ্রেষ্ঠ চরিত্র এখানে যে কথাগুলো আছে হালকা হালকা মনে হয় কিন্তু ভেবে দেখেন এটা কিন্তু পারিবারিক জীবনে খুবই জরুরি এই জিনিসগুলি আল্লাহ বলেন আমি তোমাদেরকে রেজেক্ট দিচ্ছি ইয়া হোম এবং তাদেরকেও রেজেক্ট দিচ্ছি আল্লাহ তাকরাবুল ফাহেসা এবং তোমরা অশ্লীলতার কাছে অশ্লীল অর্থাৎ যেখানে মানে জেনা বা তার আনুষঙ্গিক ব্যাপারগুলি এটা অশ্লীল জেনার আনুষঙ্গিক এটা হলো কারোর সাথে আলাপ করা কথা বলা হাসি তামসা করা আস্তে আস্তে এটা মানে আস্তে আস্তে ডেভেলপ করা শেষ পর্যন্ত একটা খারাপ পর্যায়ে পৌঁছে এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তাকররা জেনা যে জেনার ধারে কাছেও যেও না জেনা করো না সে তো বড়ই আছে কিন্তু জেরার ধারে কাছেও যেও না অর্থাৎ তুমি বেগানা কোনো নারীর সাথে কথা বলতে গেলেই শয়তান তোমার মধ্যে অসহাসা দিবে ওই মহিলার মধ্যেও অসহা দিবে ফলে একটা বিপদ ঘটতে পারে এই জন্য তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে বানাইছি আল্লাহ আল্লাহ সাহিত্য কেউ বেশি বোঝে যে আমরা কিভাবে ভালো থাকতে পারবো কারণ আমার মনে কেউ আমাদের দেল ভালো এটা মনে হয় যেন দেল আপনি কিনে নিয়ে বসাইছেন ওখানে ইঞ্জিন জাপানি দেল ভালো কোথায় পাইলেন আপনি যে মালিক সে বলছে এটা এইভাবে ম্যানেজ করতে হবে আপনি বলেন দেল ভালো এগুলি সব শয়তানি কথা বল ফয়েছে অশ্লীলতার কাছে যাবে না মা ধহারাবেন না মাতান কতগুলি অশ্লীলতা আছে প্রকাশ্যে আর কতগুলি অশ্লীলতা আছে গোপনে প্রকাশ্যে গোপনে কোনোভাবেই অশ্লীলতার কাছে তোমরা যাবে না অলা নাফসা হত্যা করবে না কোনো মানুষ মানুষকে হত্যা আল্লাতি যাকে হার রামু আরাম করেছেন আল্লাহ তালা হত্যা করা হাক হ্যাঁ ব্যথিত অধিকার যদি অধিকার থাকে সে কাউকে হত্যা করছে তার বিনিময়ে তুমি তোমাকে হত্যা করবে এটা হলো তোমার অধিকার এ যদি অধিকার না থাকে তাহলে তুমি কোনো মানুষকে হত্যা করতে পারবে না কুমি এভাবেই আল্লাহ তালা তোমাদেরকে ওসিয়াত করছেন এই সমস্ত বিষয়ে লা তা আকেলুন সম্ভবত তোমরা বুঝতে সক্ষম হবে তাহলে আল্লাহ বলছেন যে আমি এগুলি তোমাদেরকে বলছি আমি তোমাদেরকে ছাগল গরু হারাম করতে বলিনি ইচ্ছা মতো আল্লাহ তাকরাবু মাল আল এতিমের মালের কাছে যাবে না কাছে না গাল তো মাল নষ্ট হয়ে যাবে এই জন্য ইল্লা বিল্লাতি হাসান ব্যতীত ওই পন্থায় যেটা সর্বোত্তম যে পন্থায় এতিমের মালকে রক্ষা করা যায় তার মালকে বাড়িয়ে দেওয়া যায় তার সম্পদটা বাড়ে এই পন্থায় তুমি এতিমের মালের কাছে যাবে কিন্তু খেয়ে ফেলানোর জন্য বিনষ্ট করার জন্য যাবে না বহু ফ্যামিলি দেখা যায় যে এতিম সন্তানদের হক সঠিকভাবে বাবা নাই তো চাচা কিন্তু তারা এগুলি রক্ষা করে না এতিমের উপরে খুব জুলুম অত্যাচার এটা পৃথিবীতে অহরহ দেখা যায় আল্লাহ বলছেন অল মাল আলতিম এটিমের মালের কাছে তোমরা যাবে না ইল্লা বিল্লাতি ওই পন্থা ছাড়া হি আহাসান যা সবচেয়েতে উত্তম ইয়াবলুগ আসুতটা যক্ষ পর্যন্ত না সে উপনীত হয় তার পরিণত বয়সে শক্তিশালী বয়সে আঠারো থেকে চল্লিশ বছরকে আশুদ্দা বলা হয় শক্তিশালী বয়স এই বয়সীগুলো তো না পর্যন্ত তোমরা এতিমের মালকে সংরক্ষণ করবে এবং সুরে বাকরায় তো বিস্তারিত গেছে যে তুমি যদি গরিব হও হিসাব মতো খেয়েও আর যদি ধনী হও তুমি খেও না তুমি তাদেরকে তোমার মালের সাথে মিলিয়ে একসঙ্গে খাও পারিবারিকভাবে এগুলো সব বলা আছে বাঁকড়ায় আরো ডিটেল ওয়াউফুল কাইল কাইলে মিজানা পুরা করো মাপ এবং ওজন বেলকে ন্যায়সঙ্গতভাবে ন্যায় নাফসান ইল্লা নষ্ট দেওয়া হবে না কাউকে তার সাধ্যের বাইরে মাপ এবং ওজন এটাকে সঠিকভাবে যেতে বলা হয়েছে আপনি এই যে শহরের বড়ো বড়ো দোকানে গেলে আপনি সঠিক মাপ পাবেন কিন্তু রাস্তাঘাটের পাশে যে দোকানগুলি আছে সাধারণত এরা ম্যাক্সিমাম মাপে কম দেয় বড় বড় শহর এটা কম হয় কিন্তু যারা গ্রামে যে হাটগুলো বসে ওই হাটের দিনে আপনি দেখবেন যে ওই যে যারা মাঠে যারা দোকান খুলে বসে প্রত্যেকটা জিনিস তাদের ওখানে গেলে এক টাকা দুই টাকা পাঁচ টাকা কম দামে পাবেন কিন্তু তারা এক কেজি দেবে মাইফিয়া দেখবেন সাড়ে আটশোশো গ্রাম এবং মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে দেখলে মনে হবে যে হুজুর কিন্তু মাফে কম দেয় ওস্তাদ আবার কেউ মাইফে বেশি নিয়ে যায় এই জন্য এটা কিন্তু একটা বিরাট ব্যাপার সোহেব আল জাতিকে মাফে কম দেওয়ার জন্য ধ্বংস করা হয়েছিল সোয়েব তাহলে বলেন মাপ মাপ হল পাত্র দ্বারা যেটা মাপা হয় ব্যাথের তৈয়ার করা মাপ এটা এক কেজি আড়াই কেজি পাঁচ কেজি আদামন এরকমের বিভিন্ন মাপের আগে আমরা দেখছি বাঁশের বাঁশ দ্বারা তৈরি ব্যাতের দ্বারা তৈরি এটা হলো মাপ আর ওজন তো ওজন যেটা আপনারা দেখেন বিভিন্ন পদ্ধতিতে এটা আল্লাহ পুরোপুরি দিতে বলছেন লালিপুন আফসান নাফসান আমি কষ্ট আমি না কাউকে তার সাধ্যের বাইরে এখানে কথা হচ্ছে যে আপনি মাপতে গেলে এই যে মাপের যে লেসান যেটা কাটা এই কাটাটা একেবারে সোজা করা আপনার জন্য খুবই কঠিন হয়ে যায় একটু দিলে এদিকে চলে গেলো একটু তুললে এদিকে চলে গেল। এই জন্য আল্লাহ বলছেন যে আমি তোমাকে সাধ্যের বাইরে কষ্ট দেবো না ওটা যদি একেবারে নড়াচড়া করে তোমার সাধ্য মতো তুমি ওটা করো ওটা নিয়ে তুমি অত দুশ্চিন্তে করবে না কথা বলতে পারছেন তাহলে আপনি সামান্য একটু ডান দিকে ঝুঁকিয়ে দিয়ে দেন তো আপনি ওটাকে একেবারে সোজা করতে গেলে তো আপনার অনেক কষ্ট হবে সেই জন্য আল্লাহ বলছেন যে আমি তোমার সাধ্যের বাইরে আমি কাউকে কষ্ট দেই না এটা তুমি মন ফেরেস রাইখা তুমি এটা ঠিকভাবে মাপো অয়জা কুল তুম পায়ে দিলু এবং যখন তোমরা কথা বলবে তোমরা ন্যায়সঙ্গত সংগত কথা বলবে অলৌকা না যা করবা যদিও তোমার সে নিকটতম আত্মীয় হয় তবুও তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে কিন্তু আমরা সবসময় পক্ষপাতিত্ব করি কিন্তু এগুলো যে কত বড় কঠিন এগুলো তো আমরা মনে করি নামাজ পড়িয়ে মাথায় পাগড়ি বানলেই আমি হয়ে গেল কিন্তু এই যে কোরানের সব কথাগুলো বলছে এগুলো তো আমাদের আখলাখ এগুলি তো আসলে চরিত্র এগুলি আমাদের মধ্যে অর্জন করতে হবে ভেস্ত যাইতে হলে তবে আহাদিল্লি আহু আল্লাহর সাথে প্রতিশ্রুতিগুলি পূরণ করো আল্লাহর সাথে তোমার কি প্রতিশ্রুতি আছে আল্লাহ তুমি রব্বেকুম কলুবালা তুমি তাকে রব বলে স্বীকার করেছো তুমি লাই লাই ই আল্লাহ বলেছো এবং তুমি তার সমস্ত বিধান পালন করবা তুমি তার গোলাম হবে এই যে আল্লাহর সাথে প্রতিশ্রুতিগুলি আমাদের এগুলি পূরণ করতে বলা হয়েছে জাহালিকুম আলাইকুম বিন আল্লাহ কুম তাদা এগুলি আল্লাহ তালা তোমাদেরকে ওসিয়াত করছেন আদেশ দিচ্ছেন না আল্লাহ যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো ওয়ান্না হাজা সারাতি মুস্তাকিম এবং নিশ্চয়ই এই হচ্ছে আমার সরল পথ আত্মা ভাই তোমরা এই পথকে অনুসরণ করো এই সেরাতাল মোস্তাকিম এই কোরআন এই কোরআন হচ্ছে তোমার সেরাতাল মুস্তাকিম সোজা পথ এই যে হেদার স্রাত মুস্তাকিম আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আমাদেরকে সরলফত দেখান আল্লাহ বল এই হচ্ছে সেই স্রাতাল আল মুস্তাকিম তোমরা এই রাস্তার অনুসরণ অনুকরণ করো ওলা তাত্তেবুজ সুবুলা তোমরা অধিক রাস্তা অনুসরণ করো না এই রাস্তা সেই রাস্তা তাহলে আপনি কোথায় যাবেন আপনি যদি স্টেশনে দিয়ে আপনার সঠিক গন্তব্যের বাসে না উঠতে পারেন সঠিক ট্রেনে উঠতে না পারেন তা আপনি কোথায় যাবেন তো এই জন্য আল্লাহ বলছেন ওলা তারত্ত্ব সুবুল একাধিক রাস্তায় তুমি আরোহণ করো না যদি বিভিন্ন রাস্তায় তুমি উঠো তো তুমি কোনোদিন গন্তব্যস্থলে বুঝতে পারবে না হাতাফার রাখাও সাবিলি তাহলে পৃথক হয়ে পড়বে পৃথক হয়ে যাবে তোমরা আল্লাহ রাস্তা হতে বিভিন্ন রাস্তায় যদি চলতে আল্লাহ রাস্তা থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে পড়বে তুমি এক রাস্তায় থাকো কিন্তু আমরা তো এক রাস্তায় থাকতে পারছি না আমরা নামাজ পড়ছি এরপরেই আমরা যখন বেচা কিনে ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছি তখন আমরা ইহুদুদের অর্থনীতি নেই ট্যাক্স ভ্যাট এগুলো সব পরিশোধ করিয়ে করিয়ে আমাকে বাজার করতে হচ্ছে তো এভাবে আমরা যখন কোনো বিচারে যাই তখন আমরা খ্রিস্টানদের ফৌজদারি আদালত আইনে আমরা খ্রিস্টানদের এই আইনে আমরা মামলা মকর্দমা করতে বাধ্য হচ্ছি তাহলে আমরা কিন্তু আল্লাহ রাস্তায় সেরা বিকল্প রাস্তায় ঢুকে গেলাম এবং এগুলি সব আল্লাহ রাস্তায় আছে আপনি কীভাবে বেচাঘানা করবেন আপনার অর্থনীতি কি হবে আপনার দণ্ডবিধান কী হবে সব আছে সেরা তাল কিবে এটা সাইডে যদি আপনি আরেক ধরনের রাস্তায় ঢোকেন তাহলে কীরকম হল জাহিকুম বি এই আল্লাহ তালা তোমাদের ওসিয়াত করছেন তাত্তাকুম সম্ভবত তোমরা আল্লাহকে ভয় করবে সুম্মা এরপরে আমি মুসল আসলামকে কিতাব দিয়েছি তামামান যেটা ছিল পরিপূর্ণ কোনো অভাব নেই মধ্যে সব বিষয়ে পরিপূর্ণ আমাদের মতো আল্লাহ তার উপরে তাদের উপরে আহাসানা যারা পরায়ণ যারা ভালো কাজ করে ভালো মানুষ তাদের জন্য ওই কেতাবটা ছিল পরিপূর্ণ তাপশিলা এবং ওটা ছিল ব্যাখ্যা লিকুল্ল সাই সকল জিনিসের জন্য হুদা এবং সেটা ছিল পথ নির্দেশ রহমাত এবং সেটা ছিল আল্লাহর রহমাত অনুগ্রহ করুণা লালেকায় রবন সম্ভবত তারা তাদের রবের সাক্ষাতের উপরে তারা ইমান আনবে যে রবের সাথে আমাদের দেখা করতে হবে এটার উপরে তারা ইমান আনবে এবং এই বিশ্বাসটা যাদের থাকে তারা কিন্তু অন্যায় করতে পারে না যে আমি অচিরই রবের সম্মুখে হাজির হব আমার জীবনের সমস্ত কর্মকাণ্ডের হিসাব নেওয়া এই বিশ্বাস না থাকলেই পৃথিবী তারা চুরি ডাকাতি সরগল করবে একটু দেখেন আর একবার কল আপনি বলুন তা আসো আতলু আমি তেলওয়াত করছি মা হার রামা রব্বকুম যা হারাম করেছেন তোমাদের রব আলাইকুম তোমাদের উপরে সেটা কি আল্লাহ তুসিখ বিষয়া তোমরা আল্লাহর সাথে বিন্দুমাত্র স্রেক করবে না অবিল আলাদা ইনে হেসানা পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে অলা তাকতুলু আলাদা কুমেন এমলাক দারিদ্রের ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না নাহানু নার ঝুকুকুম আমি জীবিকা দান করছি তোমাদেরকে ইয়াহুম এবং তাদেরকেও অলা তাকরাউ ফওয়ায়শা তোমার নিকটবর্তী হবে না অশ্লীলতার মা মেহনা মা বাতান যেগুলি প্রকাশ্যে অশ্লীলতা এবং যেগুলি গোপন অশ্লীলতা এর কোনোটার কাছে তোমরা যাবে না আল্লাহ তাকসারুল নাফসা হত্যা করবে না কোনো মানুষকে আল্লাতি আল্লাহ যাকে হত্যা করে আল্লাহ হারাম করেছেন ইল হাক হা যদি হত্যা করার কোনো অধিকার প্রতিষ্ঠিত হয় কুম আলিক এর উপরে তোমাদেরকে আল্লাহ ওসিয়াত করছে না কম তাক যাতে তোমরা বুঝতে সক্ষম হও ওলা তাকরাবু মাল আতিম এতিমের মালের কাছে যাবে না ইল্লা বিল্যাতি বরং ওই পন্থায় ব্যতীত ওই পন্থায় ই হাসান যেটা সর্বোত্তম আত্মা ইয়াবুলগা আশু যতক্ষণ না সে উপনীত হয় তার উপযুক্ত বয়সে পাউফুল কায়লওয়াল মিজান পরিপূর্ণ করো পূরণ করে দাও মাপ এবং ওজন বেলকেসতে লা নুকাল লাভু নাফসান আমি কষ্ট দেই না কোনো মানুষকে ইল্লা তার সাধ্যের বাইরে ওয়া কোল তোম ফাঁকা যখন তোমরা কথা বলবে তখন ন্যায়সঙ্গতভাবে কথা বলবে আলাউ কানা রা করবা যদিও সে হয় তোমার নিকটতম আত্মীয় তবে হাদিললে আহু আল্লাহর প্রতিশ্রুতিগুলি পূরণ করবে জারিকম অশ্বাকুম্ভী এগুলি আল্লাহ তালা তোমাদেরকে ওসিয়াত করছেন আদেশ দিচ্ছেন লাল্লাকুম রাকুম কারণ সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে হাজাত রাতি মোস্তাকিমান এবং নিশ্চয়ই এই আমার রাস্তা সোজা সরল এই এই মানে আল কোরআন এই আল কোরআন আমার সরল সোজা রাস্তা হাত্তা ও তোমরা এই কোরআনকে অনুসরণ করো কোরআনের অনুকরণ করো ওলা তত্ত্বাবুচ্ছুরা এবং তোরা বহু রাস্তার অনুসরণ করো না একাধিক রাস্তার অনুসরণ করো না এ রাস্তা এখন কতক্ষণ ওই রাস্তায় কতক্ষণ এই রাস্তায় কতদূর চললে আমরা আর রাস্তায় ঢোকবা এটা তুমি করো না কিন্তু আমরা তো করতে বাধ্য হচ্ছি যদি করো ফাতাফার রাখবে এবং এই পৃথক হয়ে যাবে তোমাদেরকে নিয়ে আল্লাহর রাস্তা তোমরা আল্লাহর রাস্তার থেকে বিচ্ছুত হয়ে পড়বে জারিকুম আশা কুম্ভি এই বিষয়গুলি সম্পর্কে তোমাদেরকে ওসিয়াত করেন আল্লাহ আল্লাহ তার না আল্লাহ তার তাকুন যাতে তোমরা তাকে অবলম্বন করতে পারো মন্দ থেকে দূরে থাকতে পারো সুম্ম আতাই না মৌসাল কেতাব অতবার আমি মুসাল আসলামকে কেতাব দান করেছি তামাম যেটা ছিল পরিপূর্ণ আল্লাহ তাদের উপরে আহসানা যারা সৎকর্ম পরায়ণ আর তাফসিল আল লিকুল্লে এবং বিস্তারিত ব্যাখ্যা সকল বিষয়ের হুদান এবং পথ নির্দেশ এবং দয়া করুণা লাল যাতে বিলেকায় রব্বি তারা রবের সাক্ষাৎ সম্পর্কে ইমান আনতে পারে